ঢাকা থেকে কি হরা যায়? হ্যাঁ,
তোর মেলা কি আর চাল দেওয়া যাবা?
এটাই তো ঝামেলা।
এক মুড়া গেলে এক মুড়া রাত যাবই।
ঢাকা থেকে ধান ভালো হয় না।
তোমাদের মনে হলো জমি জানাবো বাগি, যত খরচা হবো যাই বাকি নিব।
মাগি আমার আমার বউ ওই মাগি তো দিবার না হলে কয় তুমি তো আবাদ করো।
হ্যাঁ ওই তো এই আবার পেতে যাও কানা হয় জানাই, তারপরে খরচা পাতিও নাই, তারপরে বেসন মানে কিনে আবেন গেছে।
হ্যাঁ, আবার ধানও খারাপ হয়েছে কি নেই তো, সব মিলে খা থাকে নাই, বলে জমি জমা আবাদ করে শান্তি নাই।
হ্যাঁ ওই যে বজার বেটা, বজার বেটা না, ওই কুল নাম সুতের কামারে তিন চার বিঘা জমি হ্যাঁ বাকি দিয়েছি যে, বাকি দিয়েছি যে। আমাদের সুতের কামারে হিসাবে রাখে এই যে মতি কামাচ্ছে হইতে ঝাঙাটা কামাচ্ছে হইতে সাতশো টাকা বুঝছে। অতগুলো আবাদ কর না তো এখন মানুষের এখন মানুষের বুঝ এখন না, এখন এখনের কাছে বুঝছা
ধান তো ভালো হয়েছে না আপনার?
মোটামুটি ভালোই আছে। যাই হোক
যাই হোক আল্লাহ রহমতে নাকি।
হুম
আবার আল্লাহ জমি আঁকমু, কিছু টিয়া পামু, কাছে গুলো হইলে পা আঁকমু, ঠিক আছে, তিন চার মাসের মধ্যে। তা তিন চার মাস মনে হয় যাইবই, দুই আর দেড় দুই লাখ টাকার মধ্যে।
এই যে ধানালা জমি আমি তো নাগাছি পিটি বা দিলাম, তা আমি খানিক চৌত্রিশ জমি নাগাছি এক লাখ দশ হাজার টাকা নিয়েছি। হ্যাঁ ধান কাটছে বমু
কত টাকা নিল বিটি বিয়াত?
দুই লাখ টাকা।
টেহাও তো কম নেয় নাই,
হুম
দুই লাখ টাকা।
হ্যাঁ বাহ বেল তুলে দিয়েছি
ভালো হয়েছেন।
তা করে ধরে খাই কিনে
হ্যাঁ,
আমি আসলাম মধ্যে আসলা তো বাঘ শরীর নাই কিছু নাই, যাওয়ার মান নাই,
চ্যাংরা কি আরে
তারা ওটা তো বেকার,
বেকার ছেলে, চ্যাংরা কে
আমরা ভালোই বেকার।
চাকরি বাকরি নিব না,
হুম চাকরি বাকরি তো দেশে নাই, অনেক অনার্স করতেছে তো।
বেকার ছেলে। আচ্ছা আগে দেখুন দর্শক, ধান কাটতেছে, ভিডিও করলাম। এই গ্রাম, এই গ্রামের কি সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ গ্রামের। গ্রামে আছি ঘুরতে, একটু ভিডিও করে নিয়ে গেলাম। কত সুন্দর গ্রামের পরিবেশ দেখুন। এই চাচা, এক চাচা আসতেছে, রোহিঙ্গা চাচা।
এ বোধ আবার না হইল।